रोज़े हशर मेरी इस यकी की लाज रख लेना कि महशर में भी होगा उनका नारा या। আমার নবীর চাচা আর আমাদের চাচা, দেখি কেউ বলেন তো একটা বেশ কম আছে, একটা বেশ কম আছে বাবা। চাচা হিসেবে ঠিক আছে, কিন্তু বেশ কম হলো আমাদের চাচা আমাদেরকে নাম ধরে ডাকে, ডাকে না? আপনাদের খতিব সাহেব হুজুর কত বড় সম্মানিত মানুষ, কত বড় বক্তা, হাফেজে কোরআন, আলেমে দ্বীন, ওনার চাচা, আপনি তো হুজুর হুজুর বলেন, ওনার চাচা তো ওনাকে হুজুর বলে না, নাম ধরে ডাকে কিনা? কথা কয় না, জোরে বলেন না, ডাকে কিনা? আমাদের ইউনূস হুজুর, যার কলবের ভিতর তিরিশ পারা কালামুল্লাহ শরীফ আছে, ফার্সি আহমদ জামে মসজিদের সম্মানিত খতিব, শত শত মানুষ যার পেছনে নামাজ পড়তেছে, এত বড় হুজুর, কিন্তু ওনার চাচার কাছে যখন যাবে তখন আর ইউনূস হুজুর বলবে না, বলবে ও ভাতিজা ইউনূস কেমন আছো? কয় না, কথা বলে না। ঠিক নেই? আমি কি ঠিক বললাম না ভুল বললাম? হ্যাঁ, ঠিক কিনা বলেন না? চাচা ভাতিজাকে নাম ধরে ডাকে, ডাকে না? শ্বশুর জামাইকে নাম ধরে ডাকে, ডাকে না? ডাকে। শ্বশুর জামাইকে নাম ধরে, কিন্তু আমার নবীর ক্ষেত্রে ব্যতিক্রম রে ভাই, আমার নবীর ক্ষেত্রে ব্যতিক্রম। আমার নবীর চাচারা জীবনে কোনোদিন ও ভাতিজা মোহাম্মদ এদিকে আসো এটা বলেন নাই। নবীর চাচা হওয়ার পরেও আমার নবীকে বলতেন ইয়া রাসূলুল্লাহ। এটাই হলো আমার নবীর শান। চাচারাও নাম ধরে ডাকে না, ইয়া রাসূলুল্লাহ বলে ডাকে। সুবহানাল্লাহ বলুন। সম্পর্কে ভাতিজা হয়ে গেছে আর কি, কিন্তু তিনি তো আমাদের মতো সাধারণ মানুষ না, তিনি তো আল্লাহর হাবিব, তিনি আল্লাহর রসুল। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে সিদ্দিক আকবর, হযরতে ফারুক আজম, এই দুজন আমার নবীজির শ্বশুর। আমার নবীর কি কথা কয় না, জোরে বলেন না? আমার নবীর শ্বশুর। এই দুই শ্বশুর আজীবন কোনদিন একবারের জন্য ও আমাদের প্রিয় জামাই কেমন আছেন, ও জামাই আমি চলে আসছি, এটা জীবনে বলেন নাই। বলেছেন ফিদাকা আবি ওয়া উম্মি সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ।
আমার নবী জামাইরাও যাকে ইয়া রাসূলুল্লাহ বলে, শ্বশুররাও যাকে ইয়া রাসূলুল্লাহ বলে, চাচারাও যাকে ইয়া রাসূলুল্লাহ বলে, আমার নবীর কলিজার টুকরো মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীজির মেয়ে, নবীজির আওয়াজ দিয়ে বলুন না, নবীজির মেয়ে, জীবনে কোনোদিন বলেন নাই ও আব্বা জান, অথচ আব্বা জান কিনা? তিনি আমার নবীর মেয়ে না? তো মেয়ে হলে বাবাকে কন্যা ও বাবা বলে ডাকতে পারে না? ডাকাটা কি বৈধ নাকি অবৈধ? বৈধ। এরপরেও তো তিনি রাসূল, আল্লাহ বলে দিয়েছেন মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন ফতোয়া, তোমরা যদি নবীকে বাপ বলে ডাকো, অনেকেই দুনিয়ার মধ্যে আমার মতো বলে ফেলবে। ও চাচারা যদি ভাতিজা নাম ধরে ডাকো, অনেকেই আমার মতো বলে ফেলবে। নবীকে যাতে কেউ আমার মতো বলতে না পারে, সম্পর্কে তোমার ভাতিজা হোক, সম্পর্কে তোমার জামাই হোক, সম্পর্কে তোমার বাবা হোক, কিন্তু তুমি ওই সম্পর্ক ধরে রাখতে পারবে না। আমার নবীকে তোমাকে আহ্বান করতে হবে ইয়া রাসূলুল্লাহ বলে বলে। ঠিক না বেঠিক? আওয়াজ দিয়ে বলেন না, ঠিক না বেঠিক? ইয়া রাসূলুল্লাহ, ইয়া, কষ্ট লাগতেছে বাবা? ইয়া রাসূলুল্লাহ, ইয়া গোলাপ নীলাম গাদা নীলাম, গোলাপ নীলাম গাদা, মনের সুখে মালা গাঁথিলাম সকাল। মাশাআল্লাহ। বাবা দাঁড়ান দাঁড়ান, মাহফিল ইতিমধ্যে আবার একটা সৌভাগ্যের কথা হলো, আমি হজ থেকে আসলাম যে এক সপ্তাহ মাত্র, আলহামদুলিল্লাহ বলবেন না? হজ থেকে আসার পরে বেশ কয়েকটা মাহফিলে অ্যাটেন্ড করেছি, অংশগ্রহণ করেছি, কিন্তু এটা বাস্তব সত্য কথা, আপনাদেরকে খুশি করার জন্য বলছি না। আজকে আপনাদের এই জজবা দেখে আমার অন্তর এমনভাবে খুশি হলো, আমার মামাজানকে আমি দোয়া করছি, উপযুক্ত খতিব থাকলে অবস্থা যেরকম হওয়া দরকার আপনারা সেটারই প্রমাণ দিলেন, ঠিক কিনা বলেন?
এমন জজবা দেখে আমি অনেক বেশি আনন্দিত। আল্লাহর দরবারে ফরিয়াদ করি, আল্লাহ রাব্বুল আলামিন এই আশেকদের জজবাকে যেন সালামত রাখেন। জোরে বলুন আমিন, আরো জোরে বলুন না আমিন। তাহলে মোহাব্বতের সাথে ইয়া রাসূলুল্লাহ, ইয়া ইয়া রাসূলুল্লাহ, ইয়া গোলাপ নীলাম গাদা, গোলাপ নীলাম গাদা, মনের সুখে মালা গাতিলাম সকাল, একবার দেখা দাও যদি ওগো কামলিওয়ালা, একবার দেখা দাও যদি স্বপ্নে রাত্রি বেলা, হাসি মুখে পড়াবো আপনায় হাজার ফুলের মালা, হাসি মুখে পড়াবো আপনায় হাজার। মোহাব্বতের আওয়াজে ইয়া রাসূল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া, চিৎকার দিয়ে বলুন ইয়া রাসূলুল্লাহ, মোহাব্বতের আওয়াজে বলুন ইয়া রাসূলুল্লাহ, আরেকবার হাত তুলে বলুন ইয়া রাসূলুল্লাহ। বরোজে হাশর মেরি ইস यकीन की लाज रख लेना, कि महशर में भी होगा उनका नारा, या कि महशर में भी होगा उनका नारा, या रसूल अल्लाह, कि महशर में भी होगा उनका नारा, या जबी मेरी हो संगे दर तुम्हारा, या रसूल अल्लाह, यही है एक जीने का सहारा। জোরে। यही है एक जीने का सहारा या। আশেকরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ শুধু নবীর প্রেমিকদের স্লোগান নয়, কিয়ামতের ময়দানে স্লোগান চলবে একটা, আর সেই স্লোগান হলো ইয়া রাসূলুল্লাহ। আওয়াজ দিয়ে বলুন না, ইয়া রাসূলুল্লাহ।